ফোন দিছে বইনের কাছে বইনে ফোন দিয়া আফাহা আসনি বালা কবে দরে তো খবর টবর লিতাম করি কই কি আর ভাই আসি আর কি কোনো মুক্তি এই হতাশার হুর সুর শূন্য আরে আফার জামাইর বাইদ বলে শান্তি দেন তাই কো আফার কি করব এখন বিয়ে হইয়া গেছে কো আগো না শেষ তো কি আছে দুলা ভাই কো কত দুলা ভাই আছে কই কি তে কোনো অ্যাক্সিডেন্ট হইছে দুলা ভাইর কি তা

তোর লগের ফলা ফেলে তোর টিটকারি মারবো তোর মা টিটকারি মারবো তোর বউরে টিটকারি মারবো ওই দুলাল ফুটার রাম মারা কইয়া যাইতা গো তোমার যেই ফুতরায় নামাজ পড়ে যেই ফুতরায় দাঁড়িয়ে রাহে তারা আলগা করে ভালা খাওয়াইও তা তোমার জান্নাতের কারণ হবে ঠিক কিনা কম তারা আলগা করে ডিম খাওয়াই না অন্য ফুতাই থেকে মা এটাই তোমার ফুত বাহিরি আমরা ফুতনা তো তার মতো ইয়েও না তার মতো ইয়েও তাহলে আমিও তোমরা ডিম খাওয়াম দুধ খাওয়া আমার এই ফুটের দুধ খাওয়াম ডিম খাওয়া কাম লাগলে কই জায়গায় বুনা কইটা খাওয়া এইটা আমার আসল ফুত মাগো তুমি যেই দিনে এই কথা ফুটাই তুলে কইতে পারবা ওই দিনে তোমার সন্তানেরা সোনার মানুষ হবে ঠিক কিনা কষ্ট হইতে আছে সবাই কণা আমিন জুড়ে কণা আমিন আজকে আপনারা আমার গত এক তারিখে এই জানুয়ারি মাসের এক তারিখ আমার মাফিলাছিল ছিল সুনামগঞ্জ সোনামগঞ্জ ছিল দিনের বেলা দুপুরে রাত্রে মাহফিল হইলো দুই দিন একটা হইলো সোয়ারা আর একটা হইলো চৈদ্য গ্রাম তো সোনামগঞ্জ দুপুরে মাহফিল কইরা বাদ মাগরীব সোয়ারা চৈদ্য গ্রাম কেমনে তারা কুমি নাগাইতে হেলিকপ্টারে নিব নাগাইছে না নামাই দিয়া যাবে এক তারিখও হেলিকপ্টারে নেই না দুই তারিখও হেলিকপ্টারে নেই দুই দিন কি রকম মেঘলা আসিল আকাশ আমি বরং সে এই হেলিকপ্টার উড়েও না নামেও না তারা

মনে করছে গাড়ি দিয়ে আইয়ে কি যে কারবারটা যাইতে আমি এনে টের আছি মার হাবা বলো এখন আবার রানা দেওয়ান লাগবো আপনাদের কাছে দোয়া আছে আমি আপনার ঘরের মানুষ যত বড় হই যত সমর্যাদা দেখ সম্মান দেখ আল্লাহ শব্দ আপনার আপনারা দোয়া করছেন আদর করছেন আপনারা দোয়া করেন তো মুস্তাক তৈরি তৈরি হয়েছে তবে অনুরোধ আপনার আমার ঘরের মানুষও হোক আপনার আমার এলাকার মানুষ সুনামগঞ্জ যায় তারা লেগে এত দায়বদ্ধতা না আপনাদের জন্য যত দায়বদ্ধতা আছে ওখানে আতফা যায় একটা সিল্লান যদি দেওয়ান লাগে এটা মানুষের পক্ষে না আল্লাহর পক্ষে একটা কাম যদি করোনে লাগে মানুষের লাগিয়া না আল্লাহর লাগিয়া আল্লাহ এটা যেন খালি মনে স্লোগান দিবেন আল্লাহর পক্ষে দিবেন ভোট দিবেন আল্লাহর পক্ষে দিবেন অন আপনারা হয়তো জিজ্ঞেতেন ফলে আল্লাহ কি নির্বাচনে দাঁড়াইব না আল্লাহ নির্বাচনে দাঁড়াইতো না আপনি চাইবেন সাতজন লোক যদি দাঁড়ায় এর ভিতরে ভালা মানুষটা কোন সাতজনের ভিতরে কোন মানুষটা বালা নামাজি চিটান না বাটফান না এই রাস্তার গম দাঁড়াইয়া বস্তা বসি বানাইয়া হাতু বানাইয়া এরকম জোড়া বানাইয়া খায় না এই রকম লোকটিরে বিচারে বিচার বা জনের ভিতরে ভালো মানুষটা বার করে নাই তৈরি ঠিক কিনা কর আমি কারো পক্ষে ক্যাম্পিং করার জন্য আসি কিন্তু ভালো মানুষের পক্ষে আমার ক্যাম্পিং আপনি দেখবেন কোন মানুষটা সৎ কোন মানুষটা ফাঁসাত্ত নামাজ পড়ে কোন মানুষটা সিট আর না কোন মানুষটা আপনি লাগাই দিয়া বইয়া বইয়া হর খায় না চা খায় না এইরকম মানুষ আছে হল সমাজও এই যে মানুষগুলো যখন আগাই আসবে আমাদের দায়িত্ব তারা টান দিয়ে কুলো লইয়া লওয়ার ভাই আপনার মতো মানুষ হয়েছেন কি আর আর চিন্তা ভাবনা সারা জীবন সিট আর বাটফানে ভোট দিয়ে গেলাম আর যে আপনার মতো মানুষ যখন আপনি আপনার প্রার্থী আমরা পুল লইয়া না চাপ কি আর চা খাওয়াবেন হর খাওয়াইবেন আমরা আপনারা খাওয়া ভোট দেন ন্যায় মানুষের মতো কাজ কইরা যাবেন উমরের মতো সিল্লান দিয়া কইবেন উমরে যেদিন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বানাইছে ওমরে চিল্লান দিয়েছিল রে আমার গলাত গামছাটা লাগাইচ্ছা রে আমার গলাত গামছাটা লাগাইচ্ছা আমার ডর করে তোরা যা আমারে খলিফা বানাইছ ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায় আমি উমরের যদি আল্লাহ জিজ্ঞেস করে এই কুত্তাটা কেন না খেয়ে মারা দে সেদিন আমি কি জবাব দেবো এই টেনশনে আমি পারি এটার নাম নেতা এটার নাম নেতা নেতা কারে কয় শুনে এটার নাম ইসলাম তো ফাইয়া বইছি এমন এক ইসলাম আমরা সব আমার দোষে ইসলাম রে দোষ দিয়ে না আমি মানতাম ফার্সিরা না ইসলাম বালাগুড়া ইসলামের কোনো দোষ নাই ইসলাম অনেক সুন্দর একটা ধর্ম আমরা মানতাম ফার্সি না দেখ মনে করে ইসলাম মানি বউ কন্যান মানুষে মনে করে ইসলাম মানি একটা ববা সাগি মনে করে ইসলাম মানি মুসলমানের নমুনা খারাপ ভাই একটা দুঃখের কথা খালি কই ভারতের একটা মন্দিরের সামনে লেখা আছে খুব খেয়াল করে এটা বুঝবেন আমি বুঝে হিন্দুদের একটা মন্দিরের সামনে লেখা কয় এটা মন্দির আপনি জুতা রেখে আসুন এখানে চিন্তার দরকার নাই এখানে জোতা চুরি হয় না মানে কি বুঝাইছে বুঝছেন মসজিদও জোতা চুরি হয় আমাদের মন্দিরে জোতা চুরি হয় না সুতরাং চিন্তার দরকার নাই আপনি জোতা খুলে রেখে আসুন আপনি বুঝছেন আপনারা তারা কি নজরে দেখে আমরা মুসলমান আমরা মুসলমান আর আমরা ভদ্রতা সে হইলাম পুরো পৃথিবীতে স্পেনের ভদ্রতা আমাদের কর্ডোবার ভদ্রতা আমাদের হ্যাঁ ফ্রান্সের ভদ্রতা আমাদের আমরা সব ভদ্রতা শিখেলাম গোটা জাতিকে ম্যাথমেটিক্স আমাদের জিওগ্রাফি আমাদের আমাদের মেডিকেল সায়েন্স আমাদের জীববিজ্ঞান আমাদের সব আমাদের আর আমাদের কাজকে টিটকারি মারে এটা মন্দির যতা খুলে আসুন আপনার ভয় নাই জোতা চুরি হবে না মানে হচ্ছে মসজিদে চুরি হয় মন্দিরে চুরি হয় না আস আমরা সবাই মিলে নিজের অনুভূতিটাকে একটু জাগাই নিজের বিবেককে একটু নাড়া দেয় আমাকে নিয়ে কাফের বেদিনা টিটকারি মারে তোরা তোরারও একটা ধর্ম নিজেরা মূর্তি বানাস নিজেরা কয়েদিন পূজা দিয়া নিজেরা যাইটা তোলা মোলা হালাই দাস তোরা টিটকারি তোর ধর্ম আন্ডারটাও ধর্ম কই রাজ ইনকাম কি কী এর লোকে কি কী লোকে হাজা রাজার লগে হাজা দৈলার লোকের ইল আমরা দরবার লোকে তোমরা তুলনা দাও আমরা হয়তো নিজারারে নিজারা ঠিক রাখতাম পারছি না ইসলামরা যে কি জিনিস ওই সাউ নবীর জমানা সাউগিয়া উমরের জমানা সাউগিয়া আবু বকরের জমানা এই দিনটা আবার ফিরে আসুক আমরা চাই নাকি চাই না কথা করা চাই নাকি চাই না আল্লাহ যেন কবুল করে সবাই না আবে গোনা যে হয়ে গেল গোনা তো হয়েই গেল যা করলাম তা তো জমা হয়ে গেছে আমল নামায় মাফ করানোর কি কোনো ব্যবস্থা নাই আজকে একটা লোক আমরা যাবো না সবাই মিলে গোড়াগুলা মাফ করাবো সবাই নামাজের মতো বসেন যারা দাঁড়িয়ে আছেন বসেন বাচ্চারা কথা বললো না নামাজের মতো বসেন সবাই কথা বুঝেন নাই নামাজের মতো বসেন সবাই মিলে আমরা তোওয়াবা করবো দরকার আছে নাকি কি নাই এই ঘোনা নি আমরা সবাই মিলে তোওবা করার দরকার আছে আমিন কর সবাই একেবারে মনোযোগের সাথে আমরা তবা করাবো খলে সন্তর খুশি মনে না ও বেড়ার লোক যে না আপনারা তবা করে দাও গোনা নাই মাসুম মাসুম হ্যাঁ তিন চারজন ফাওয়া গেছে মাসুম তারা গোনা নাই তো তবা করবো কিন্তু বাবা আইটো না বাবা তবা কর আল্লাহর দরবারে গোনা মাপ চাও গোনার তো আগামাতা নাই সবাই মিলে তবা সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহ রহমান রহিম ও তার আগে তবা করতেছি আমরা এখন কার কাছে মাপসাই কার কাছে গোনা কার কাছে তো আল্লাহর কাছে গোনা করছি আল্লাহর কাছে মাপসা আল্লাহর নবী কয় খালি ডাকটা না দিবা চোখের কোনা দিয়া যদি কোনো ভাবে কোনো টিপটাপ দিয়ে একটা ফটো চোখের পানি আনতে পারো আর এই চোখের কোণার পানি নাকের মাঝামাঝি মাপ দিয়ে কোন জায়গাটা এই জায়গাটা বরাবর আওয়ানের আগে তোমার পাহাড় পরিমাণ গোনা সেকেন্ডের ভিতরে মাফ কি মনে করছেন আপনি পাহাড় পরিমাণ গোনা করছেন খালি চোখের ফর্নে যা সাইডা দিয়ে আল্লাহ করে একটা ডাক দিয়ে আলোচন আল্লাহ করে আমি আল্লাহর কাছে মাফ চাই আমি কিছু ঢুকা ঢুকে আল্লাহ মনে করছো তুই গোনা করতে করতে না টায়ার্ড হস আমি মাফ করতে কখনো টায়ার্ড হয়ে যাই আমি সেই আল্লাহ আমি সেই আল্লাহ আমার কাছে মাফ চাই তিনি চাই বিঘার কাছে অনি আসতে জিপ লাগো বান্দা তুই ডাক দে ডাকটা দিতে দেরি কবুল করতে আমি দেরি করি না ঠিক কিনা না সেই আল্লাহর কাছে বাপ চাইতে আছে ভাই আমি এতক্ষণ শুনলাম সার সময় যে আমাদের সালাউদ্দিন নয়নপুরে আমার আদরের ধরে আপনাদের মসজিদের জন্য মসজিদের কাজ কি শেষ হয় নাই শুরু করেন না ভাইঙ্গা করবেন আবার মসজিদ আচ্ছা ঠিক আছে আমি আপনারা কালেকশন করছে আমি শুনছি আমার মন ডাই কেড়ে কইতে আছে কয়েকটা লোক যদি এরকম ফাইতাম বেশি না এক হাজার টাকা দেবেন না যে হুজুর আব্বায় তো নাই আব্বার জমি দিয়ে তো চাষ কইরা খাই আব্বার নামটা দা বেচে তো দুইয়া দুইয়া খাই আমি মুখের ফুট ইনশাল্লাহ হুজুর আমি এক হাজার টাকা দেব একজন লোক আর তোলেন তো মারেতে যে হুজুর আমি এক হাজার টাকা আব্বার নামে আব্বার কবরটা যেন জান্নাত হয় এই আশায় আমি আব্বার নামে একটা হাজার টাকা দিতাম চাই কে আছেন একজন দাঁড়াও হ্যাঁ মার্শাল্লাহ কি নাম দাঁড়াও কি নাম মাইডা কি নাম কইতে পারো না তুমি শরীফ ফরিদ শরীফ আমি তো শরীফে বলছিলাম মোহাম্মদ শরীফ কোন বাড়ি তোমরা ফিরুজ ডাক্তারের বাড়ি শরীফে এক নাম্বারে দিছে এক হাজার আব্বা আম্মা আছে আমার আদরের শরীফ আব্বাও আছে আম্মাও আছে আমার কলজার টুকরা এক নাম্বারে এক হাজার টাকা মার হাবা কয় কবুল করো মঞ্জুর করো বড় আশা পূরণ করে দাও আমি জানি না কারাম্মা নাই আমি জানি না কারাম্মা নাই দুই নাম্বার একটা লুক দাঁড়াও হুজুর আমিও শরীফের মতো দিয়ে দেব এক হাজার টাকা কি নাম আদরের রুবেল দুই নাম্বারে দিল এক হাজার আহ কবুল কর মঞ্জুর কর বানারস পূরণ করে দাও আই আয় ছালে হ্যাঁ ঠিক আছে করো তুমি এরকম করলা কেন কি করলা কি আর তুমি কোনো কাম নাই শুদ্ধি কি এমন যদি জরুরি কোনো কাম থাকতো বলে আমি হাতে বাজারও বাজারো না হলে ফর না অফ স্কুলে স্কুলের সারে ফিট বুকিচ্ছি তো নাই তো দুই নম্বরে এক হাজার দিলো রুবেল তিন নাম্বার একটা লুকামার আমার দরকার মাসাল্লাহ কি নাম কলিজার টুকরা যুবক বিল্লালে তিন নাম্বারে দিলো এক হাজার চার নাম্বার একটা লুকামার আমার দরকার এক হাজার টাকা ভাই তো বা কইটা যাইতেন না তারা আরো টেহা তুলবো দেরিব না দুই তিন মিনিট দেরি এটা ওই সরি কইলাম আর কি আমি যে আপনার মসজিদ করবেন আমিও কথা কইয়া কুদের শরীর হইলাম সাইন নাম্বারে কে আছেন এক হাজার কি নাম সুলাইমান চার নাম্বারে দিল এক হাজার পাঁচ নাম্বার মন ভরে দোয়া করে দেব প্রাণ উজার করে দোয়া করে দেব সব মাহফিল এক মাহফিল মনে করিল না চৌত্রিশ বছর মুস্তাক ফয়েজি মাহফিল করে মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি আজকে মন সাক্ষী দিয়েছে দোলালপুর উত্তর পাড়ার মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে পাঁচ টাকা বেশি চাই নাই মায়ের নামে দেবা বাবার নামে দেবা একটা লোক দাঁড়াও হুজুর দোয়া করে দেন আব্বা নাই আম্মার নাই কিছুই তো করতে পারলাম না আব্বার জন্য আম্মার জন্য একটা হাজার টাকা দিয়ে দেব প্রাণ উজার করে দোয়া হবে ইনশা আল্লাহ মাসাল্লাহ নাম মোহাম্মদ জামাল আদরের জামাল পাঁচ নম্বরে দু লাখ হাজার ছয় নম্বর একটা লোক দরকার দেরি করাইয়েন না সব মাহফিল এক মাহফিল মনে করিলেন না এক হাজার টাকা কোনো টাকা না ছয় নম্বরে কে আছেন এক হাজার টাকা আছেন স্টেজে যারা আছেন তারা ওখান দিতে পারবেন এক হাজার টাকা নাই ফারতেন না এক হাজার টাকা দিতে এই প্যান্ডালটার ভিতরে ছয় নাম্বার একটা লোক নাই যেহেতু আব্বার নাম আম্মার নাম মাশাল কি নাম আদরের সজীব কলিজার টুকরো সজীব ছয় নম্বরে দু লাখ হাজার সাত নাম্বার কেছো এক হাজার টাকা সাত নম্বরে পারবেন একটা হাজার টাকা আল্লাহ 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 তুমি কবুল করো মাসাল্লাহ কি নাম দেলোয়ার হুসেন আমার কলিজার টুকরা দেলোয়ার সে দিলো এক হাজার হয়ে গেল সাত নাম্বার আট নয় দশ তিনটা লোক আমার দরকার ধন্য মায়ের ধন্য সন্তান কে আছে আট নাম্বারে এক হাজার এক হাজার মনির মৈশন উনি না এক হাজার আর মাত্র দুইজন দুইজন দিতে পার বাবা তারপরে আমি আর না দুইটা লোক আমার দরকার এক হাজার এক হাজার এক হাজার হয়ে গেল নয় নাম্বার লাস্ট ওয়ান শেষ ভালো যার সব ভালো তার দশ নাম্বার এক হাজার শেষ একজন শেষ ভালো যার সব ভালো তার একটা হাজার মাসাল ওকে ফাইন আর কেউ হাত উঠাবেন না কি নাম আল আমিন দশ নাম্বারে দিল এক হাজার কবল করো মঞ্জোর করো মনের আশা পূরণ করে দাও তার আমি আলামি আমি বুঝি রে মা কেমন জিনিস রে আমি বুঝিয়াবি বুঝি আমার আদরের আলামি তার মাথার উপরে তার মায়ের সায়ার ইখা দিও

লাভ হইতো না এটা গিতাম না জতে কইবা উত্তে সরকার হবল উত্তে কা লাগা এটা কইতাম না কইতাম এটা কইতাম না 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 কইতাম না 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 নাই না আমজাত মদ্দফারা 10000 আমজাত মদ্দফারা 10000 হয়ে গেছে 16000 মারhaba বলো সবাই পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আস্তাগফিরুল্লাহ আমি যে একটা কারবার শুরু করছি এটা হুনছেন নি নাগাইস কি কারবার ধরছে এটা হুনছেন নি নাগাইস একটা হাসপাতাল বিশ হাজার স্কোয়ার ফুট নিচতলায় হাসপাতাল দোতলায় তিনতলায় মসজিদ একসাথে নামাজ পড়বে ছয় হাজার লোক মার হাবা বলবেন না নিচতলায় হাসপাতাল আর দোতলায় তিনতলায় ছয় হাজার লোক একসাথে নামাজ পড়বে আমার এই প্রাণের মসজিদ স্বপ্নের মসজিদ আমি ঘুমাইতে পারি না ঘুমাইতে গেলে স্বপ্নে দেখি মসজিদ আমি খাইতে গেলে চোখের সামনে ভেসে উঠে মসজিদ আমার এই প্রাণের মসজিদ আমি যেখানে যাই আমি প্রত্যেক শুক্রবারে জমা পড়াই আপনাদের কাছে আগাই গেছি এক তালার স্বাদ হয়েছে কিছুদিন পরেই দোতলার স্বাদ হয়ে যাবে ইনশল আল্লাহ যেন কবুল করে সবাই কণা আবে আমার স্বপ্নের মসজিদ হগিনীর টেয়ার থেকে রিক্সাওয়ালার টেয়ার থেকে কত মানসি যেহেন দিছে দিছো দুইটা হও দিস দুই টাকাও দিছে এই আমার কাছে দুই টাকা আজকে দুলালপুর আমার নিজের ঘর আপনাদের কাছে আমার আব্দার আমার এই মসজিদটাতে শরিক থাকেন। আল্লাহর নবী কত বড়ো কথা কইয়া রাখছে যে মসজিদ বানাইব। আল্লাহ জান্না তো তার লাইগ ঘর বানাইবো আরে আমি তো কইও সারতাম ফার্সিনা মাশ আল্লাহ আমি জানে তো আরিফে জানে যে আমি যে মসজিদের কথা কয়াম দুই হাজার টেহা দিছে করে রাখা মার হাবা কন্যা যারা আছেন হ্যান তো দুই হা দিব আসেনি দুইটিহা দিব এই আমার ভাই উনি এক হাজার টাকা দিছে আরেক ভাই দিছে এক হাজার আল্লাহ ওই গরিব হইতেন না

আপনি না দিলেও বসি দেখব কিন্তু আপনি তো আর কইতেন ফেললেন না যে আমারও দুইটা টেহা আছে তো দুইটা টেহা যদি কইতেন ফেলেন এই মসজিদ আমারই আমিও দুইটা টেহা দিই সমস্যা কি না দেবেন তো ভালো সবাই বিসমিল্লা কয়ে ফোকর হাত দেন এই ফলাফেন যাও এই ইউটিউবারটা ভিতরে ঢুকো আছে আমার আমরা ফলাফেন আছে যাও ফলাফেন যাও আই এই তোমরা ফিসে দেও ড যারা ইয়া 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 টিয়া কালাটা ইয়া ফুটা রিসত দাও ওমা আমরা ঘন ঘন আটো কিউতা ওই তুমি একাধারে লইয়া না যাইবা দিতেন নাম নেই দুইটা হাতে আমি তো একটা আর কম কি দিবেন দেন আমার কোনো আপত্তি নাই তারপর আপনি শরীর তেহেন একটা লুকো বাদ যাইতেন পারতেন না ও মাশাল আমরা সেক্রেটারি সাহ নিজের সহিদে কে আইসে রে কই যা না আমারে কোন দিনে কি শুরু করছেন আপনি কি যে কি ওঠিনি কারবারটা কি তা বার হাবা কয় না রে একজন লুকো খালি যাইও না এই কলজার টুকরো চুপ করো দুই টাকা দাও দুই টাকা তারপরে ও কইতা পারতো আমি দুই টাকা দিছি শ্বাস একজন উঠেন না ভাই উঠেন না ভাই একটু বসেন সারসে তো শ্বাস হ্যাঁ এই টাকাগুলো দেন আর আমার সাথে পড়েন আস্তক ফিরুল্লাহ রাব্বি মিন কল্লে জাম্বাও তু বুলাই হে লাউলা ইল্লা বিল্লাহিল আলী গিরা আল্লাহ ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে তারণায় পড়ে জীবনে যত গুণা করেছি কবিরা সবিরা শির সব গুণা থেকে করে দাও আমিন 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 আল্লাহ আমিন অরব্বানা জালমনা ফেসানা ওয়াইল্লাম ফিরলা লাওয়াত রহম্না লানা কু নান্নামিনখ সিরি আয়া লাতাআলাপ আমাদের জীবনের গোনাগুলো তুমি মাফ করে দাও এই জীবনে আমরা আর গোনা কর গোনা মনের ন্যাকাশা পূরণ করে দাও যার যত ভাব আছে দূর করে দাও এই দুলালপুর উত্তরপাড়া আল মদিনা জামে মসজিদকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আমার আদরের আরিফ আমার আদরের মুমিন সাহেব আয় আল্লাহ তাআলা কষ্ট করে করে আয় আল্লাহ তার এই মসজিদটাকে আগাই নিতে চায় তুমি এই মসজিদটাকে কবুল আর মঞ্জুর করে নাও আয় আল্লাহ তাআলা তুমি ইজ্জত দিয়েছ সরম দিও না আয় আল্লাহ রফিকুল হক ভুইয়ার পরে এই এলাকায় দায়িত্ব নিয়ে কাজ করবে এমন লোকের বড় অভাব ছিল আমার আদরের আরিফ আয় আল্লাহ জীবন বাজি রেখে যেমন করে আগাই যাইতেছে তুমি তারে কবুল আর মঞ্জুর করে না আয় আল্লাহ তালা আমরা সবাই তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই আমাদের জীবনের গোনাগুলো তুমি মাফ করে দাও আয় আল্লাহ আমার মা বোনেরা যারা দিও আল্লাহ আমি আর না আসি আমি থাকি আর না থাকি আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কামত পর্যন্ত তুমি মাওলা রেখে দিও আয় আল্লাহ যারা মাওলা এই মুহূর্তে যারা হাত বাড়াইল একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না এই এলাকার মানুষগুলো আমার মানুষ আমি আজকে আমার মানুষগুলার লইয়া হাত বাড়াইলাম সবাইকে তুমি মাওলা কবুল করে না আয় আল্লাহ তালা অমাওলাহ এই দেশটাকে তুমি হেফাজত করো এই দেশে তুমি ইসলামী আইন ইসলামী কানুন কোরআনের শাসন তুমি কায়েম করে দাও আয় আল্লাহ তালা আমাদের সবাইকে মুসলমান হিসেবে আর মঞ্জুর করে নাও রানা ফিরিলানা জনুবানা ওয়াকা ফেরান্না সৈয়া তিনা وتوفنا مع الأبرار آمين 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 يا رب العالمين بحق الميت يا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم